আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যাক, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গাত্তাস লাগাইতেছি। গাত্তাসটি হচ্ছে এটাকে পানির মধ্যে থাকে, এগুলা মোটর পানির মধ্যেই থাকে, ডুবে থাকে। আজ হাতের কাজটা জানার কারণে এই কাজটা পেলাম। সৌদি আমাকে ফোন দিয়ে বলল আমার গাটটাস কেন চলে না। আমি এসে দেখি তার গাটটাস শর্ট হয়ে আছে, কিছুক্ষণ চলে কিছুক্ষণ চলে না, শর্ট সার্কিট ভিতরে। যাই হোক, আমি একটা নতুন বসিয়ে দিচ্ছি। আপনারাও বিদেশ আসার সময় অবশ্যই কাজ শিখে আসবেন, যে কোনো স্কিল শিখে আসবেন, হোক ইলেকট্রিক, ড্রাইভিং, পাইপ ফিটার, বিভিন্ন ইত্যাদি কাজ শিখে আসবেন। ইনশাল্লাহ কাজ শিখে আসলে বিদেশ কোনো সমস্যা হবে না, কাজের ব্যবস্থা হয়ে যাবে, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। কখন কোত্থেকে রিজিক আসবে আপনিও জানবেন না। ইনশাল্লাহ সবাই বসে না থেকে কাজ শিখেন, সময় পেলেই কাজ শিখেন। কাজ শেখার বয়স এখনই, সময়কে অপচয় করবেন না, কাজ শিখতে থাকুন, যে কোনো হাতের কাজ শিখুন, যে কোনো কিছুই শিখুন, আপনার জীবনে কাজে আসবে অবশ্যই। আপনি বিদেশে আসবেন বলে বসে থাকবেন, বিদেশে আসলে কাজ করবেন, টাকা কামাবেন, এই আশা করবেন না। সময় আছে কাজ শিখে ফেলুন, সময় আছে কাজ শিখে ফেলুন। কাজের সময়কে অপচয় করবেন না, সময়কে কাজে লাগান। ইনশাল্লাহ সময় একদিন আপনাকে মূল্যায়ন করবে। তো সবাই দেখতে থাকুন, আমি গাছটি লাগাচ্ছি। সবাই আমার চ্যানেলটি লাইক ও ফলো করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আপনাদেরকে শিক্ষামূলক অনেক ভিডিও আপলোড করব, সাপোর্ট যদি পান, সরি সাপোর্ট যদি পাই, ইনশাল্লাহ আপনাদের শিক্ষামূলক অনেক ভিডিও দেব। এমনকি আমি অনেক টেকনিক্যাল কাজ জানি, এগুলা ফ্রিতে শিখাবো ইনশাল্লাহ, যদি আপনারা আমাকে সাপোর্ট করে পাশে থাকেন।
On the road, hand in hand, oh, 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 feeling free, our own band, yeah, yeah, yeah. Electric sparks in the air, nothing else can compare. Zoom, zoom, zoom. We fly in electric love. You and I, Indonesia in our sight, riding through the starry night. We fly.
Love. Wheels spin, hearts race, oh yeah. Electric thrill, embrace, passing cities. Go so far, guided by the shining star. Zoom, zoom, zoom. We fly electric love. You and I, Indonesia in our sight, riding through the starry night.
19.